নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগতম। আজকে একটা খুব ছোট্ট টিপস ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। বন্ধুরা, ডিসেম্বর শেষ হতে চললো, জানুয়ারি শেষ থেকে তো লেবু গাছগুলোয় ফুল আসতে শুরু হবে, তাই এখন থেকেই বিশেষ যত্ন আপনারা নিতে শুরু করে দেন। সপ্তাহে একদিন করে গাছের গোড়ায় প্রাণীজ প্রোটিন দেন। সে গাছ টবেই থাকুক বা মাটিতেই থাকুক, মাটিতে থাকলে পাশে বা টবে থাকলেও গর্ত করুন, পাশে গর্ত করে রাখুন একটা বড় মতন, এবং সেখানে বাড়িতে ফেলে দেওয়া মাছের আঁশ, মাছের তেল, ফুলকা এগুলো সব গাছের গোড়ায় দিন, দিয়ে জল ঢেলে দিন এবং হালকা হাতে মাটিটা চাপা দিয়ে দিন। সপ্তাহে একদিন করে অবশ্যই এটা করুন বন্ধুরা। যে সমস্ত গাছে ফুল আসছে না বা ফুল এলেও ঝরে যাচ্ছে, ফল কম হচ্ছে, সেই সমস্ত গাছের জন্যে এই টিপসটা কিন্তু ভীষণভাবে উপকারী। কারণ গাছে ফুল ফল আনতে প্রাণীজ প্রোটিনের সঙ্গে অন্য কোনো কিছু তুলনা হয় না। প্রাণীজ প্রোটিন খুব খুব দরকারি, বিশেষ করে এই ফুল আসার সময়ে। আপনারা যদি উপকার পান অবশ্যই জানাবেন বন্ধুরা।